বন্ধুরা দেখুন, আজকে এখানে লটে দশ পিস পায়রা আছে, দুশো কুড়ি টাকা করে দাম থাকবে পায়রার। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন, আমার লোকেশন ডানকুনি। আমি পায়রাগুলো এক এক করে দেখাচ্ছি, পায়রাগুলো দেখুন। এই একটা ছাড়ছি প্রথমে, গোলা লাইনের ম্যাড্রাস, পায়রা কোয়ালিটি দেখে নিন। পরের পায়রায় একটা কালাঙ্কা পায়রা, এটাও ছেড়ে দেখাচ্ছি। পায়রার স্ট্যান্ডিং দেখে নেবেন। কালাঙ্কাটার একটা চোখ ফাটা আছে। একটা সবুজ ম্যাড্রাস, পায়রার স্ট্যান্ডিং সব দেখে নেবেন, যার পছন্দ হবে ফোন করবে। এই একটা সবুজ ম্যাড্রাস, গিয়াপট্টির পায়রা আছে এটা, এটার পায়ে একটু লেগেছে, পায়রার কোয়ালিটি দেখে নিন। পরের এই একটা ফুলশিয়া কালদমের মধ্যে আছে, পায়রার স্ট্যান্ডিং দেখে নিন। এরপর এই পায়রাটা একটু দেখে নিন, এর চোখে মারামারি করে এই চোখটা একটু লেগেছে, আঘাত লেগেছে, একটা চোখ ঠিকই আছে। পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, দেখে নিন। এরপরে এই একটা ছাড়ছি, পিলাঙ্কা চোখের আছে, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন ভালো করে। দুশো কুড়ি টাকা করে লটে থাকবে। এরপর আরেকটা ছাড়ছি, পায়রার স্ট্যান্ডিং চেক করবেন, খুব কম দামেই দেওয়া হচ্ছে পায়রা। একটা শিয়ামারটা ছাড়া হচ্ছে, পায়রার স্ট্যান্ডিং দেখে নিন। লাস্টে একটা গিরিবাজ আছে, গিরিবাজটা ছেড়ে দেখালাম। এই হচ্ছে টোটাল দশটা পায়রা। এই যে পায়রার কোয়ালিটি দেখে নিন, কারো পছন্দ হলে ফোন করবেন। এই হচ্ছে টোটাল পায়রা।